বুদ্ধ পূর্ণিমাতে প্রত্যেক বছর আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো করা হয়, আর আজকে সেটাই ছিল। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আর সাথে ভাই একটা সুন্দর বুদ্ধের ছবি আঁকছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দরভাবে ওর আঁকছে, ওটাকে ফ্রেমও করছে, তো দারুণ লাগলো, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর বাড়িতে পুজো দেখে প্রসাদ তৈরি করা হয়, সেই জন্য সব কিছু সেগুলোর আয়োজন হচ্ছিল। তো পুজোর অনেক কিছু কাজ যেগুলো আমি পাশাপাশি করছিলাম। আর এদিকে খিচুড়ি প্রসাদ তৈরির জন্য প্রসাদ সব সবজি টবজি কাটা হয়ে গিয়েছিলো। তারপর হচ্ছে এটা হচ্ছে ফাইনাল আউটলুক, যেটা ওয়ালে টাঙানো খুব সুন্দর লাগতেছিল ঘরে। এদিকে খিচুড়ি রান্না করা হচ্ছে, তারপর ঘরে পায়েস রান্না হচ্ছিল। তো সবগুলো ছোট ছোট করে ক্লিপস নিছি তোমার সাথে শেয়ার করার জন্য। আর এই যে হচ্ছে ফাইনালি খিচুড়ি, যেটা খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আর এটা হচ্ছে সব মিক্স ভেজ যেটা তরকারি রান্না করা হয়। তারপর এখানে পুজো চলছিল। তো আজকের ভ্লগটা, minivlogটা এতটাই। ভালো লাইক করো, টাটা।